আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর 3.3 অধ্যায়ের 5, 6, 7 এবং 8 নম্বর অঙ্কের সমাধান করব। তো 5 নম্বর অঙ্কে দেওয়া রয়েছে a square minus b square x square minus y square plus 4ab x y। তো এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো ফার্স্ট অফ অল যেভাবে প্রশ্ন দেওয়া রয়েছে আমরা সেভাবে আমাদের ওপেন বোর্ডে সুন্দর করে বসিয়ে নিলাম। এখন আমরা এখানে দুইটা রাশি দেখতে পাচ্ছি, a square minus b square x square minus y square। তো আমরা এই দুইটা রাশিকে প্রথমে গুণ করব। তো গুণ করার নিয়ম হচ্ছে a square minus b square দিয়ে আগে এক্স স্কোয়ারে গুণ করে নিব, তারপরে আবার ওয়াই স্কোয়ারে গুণ করব। তো a square minus b square রে এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে এ স্কোয়ার আর এক্স স্কোয়ার যদি গুণ করি তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ার হয়। তো পাতালাম। এরপরে মাইনাস বি স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে মাইনাস বি স্কোয়ার আর এক্স স্কোয়ার হয়। আবার a square minus b square দিয়ে ওয়াই স্কোয়ারে গুণ করতে হবে। তো এর আগে প্লাস, এর আগে মাইনাস, প্লাস মাইনাসে minus a square y square minus a square y square পাতালাম। এর আগে মাইনাস, এর আগে মাইনাস, মাইনাস মাইনাসে plus b square y square plus b square y square। আর এখানে যে 4ab x y ছিল তো এটা আমরা সেভাবেই বসিয়ে রাখলাম। তো দ্বিতীয় লাইনে আমরা জাস্ট এই দুইটা গুণ করলাম। এখন তৃতীয় লাইনে আমাদের এটাকে সুন্দরভাবে সাজিয়ে সূত্র অনুযায়ী বসাতে হবে। তো সেটা কিভাবে, তো চলুন দেখি। এখন এখানে যে এ স্কোয়ার এক্স স্কোয়ার রয়েছে এটাকে আমরা অ্যাডজাস্ট করে এ এক্স তার স্কোয়ার, অর্থাৎ দুইটা মাথার স্কোয়ারে একটার ব্র্যাকেট দিয়ে একটা মাথায় করলাম। তো এ এক্স তার স্কোয়ার, তো এটার কাজ কমপ্লিট। এখন প্লাস প্লাস পাতালাম। এখন অঙ্কের সুবিধার্থে আমরা এটা আগে বসাবো, কারণ আমাদের এখানে এই সূত্রটা বসাতে হবে। কিভাবে বসাতে হবে আগে আমরা সূত্র অনুযায়ী বসিয়ে নিই। তো বি স্কোয়ার আর ওয়াই স্কোয়ার আমরা এই পাশে আনলাম, এনে প্লাস বি ওয়াই তার স্কোয়ার। এখন এটার কাজও শেষ হয়ে গেল, এটার কাজও শেষ হয়ে গেল, দুইটা অলরেডি পাশাপাশি বসিয়ে দিলাম। এখন এখানে যে 4ab x y রয়েছে তো এটাকে আমরা দুই ভাগে ভাগ করব, 2ab x y আর 2ab x y। তো এটা ভাগ করার কারণ হচ্ছে আমরা সুন্দর করে এটার যে 2ab রয়েছে, এটার যে 2ab রয়েছে, অর্থাৎ দুইটা সূত্র পড়বে, তো দুইটা সূত্রের জন্য দুইটা এ ভাগ করে নিলাম। তো 4ab রে আমরা দুই ভাগে ভাগ করলাম, একটা এই পাশে বসালাম, একটা এই পাশে বসালাম। আর বাকি থাকছে কি বি স্কোয়ার এক্স স্কোয়ার। তো বি এক্স তার স্কোয়ার, অর্থাৎ অ্যাডজাস্ট করে পাতিয়ে দিলাম, আর সামনে যে মাইনাস ছিল মাইনাস বসিয়ে দিলাম, আর বাকি থাকছে minus a square y square, তো এটাও এ ওয়াই তার স্কোয়ার বসিয়ে দিলাম। তো আশা করি এই লাইনটা বুঝেছেন, একটু ঘুলুমুলু হলেও লাইনটা একদম সহজ।
কারণ এখানে এ এক্স তার স্কোয়ার, এ এক্স তার স্কোয়ার পাতালাম, আর এই যে 2 a b x y, তো এটা আমরা সাজিয়ে 2 a b plus b তার স্কোয়ার, অর্থাৎ এইটা আমরা মাঝখানে আনলাম, এটারও আমরা এটা মাঝখানে আনলাম। তার কারণ কি, এখন আমরা সূত্র অনুযায়ী এটা যদি আমরা বুঝি তাহলে এ এক্সটা আমরা এ ধরবো আর বি ওয়াইয়ের আমরা বি ধরবো, তাহলে a square plus 2 a b plus b তার স্কোয়ার, এটা কিসের সূত্র? এ প্লাস বি তার স্কোয়ারের সূত্র। আবার এস বি এক্স আমরা এ ধরবো এবং এ ওয়াই আমরা বি ধরবো, তাহলে a square plus 2 a b minus sorry B square, তো এটা কিসের সূত্র? এ মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এখানে এ এক্স, এখানে এ পাতালাম প্লাস বি, তাহলে এ প্লাস বি তার square minus a minus b তার স্কোয়ার। তো দুইটা সূত্র আমরা পাতালাম। এখন এক্স প্লাস বি ওয়াইয়ের আমরা এ ধরবো এবং বি এক্স প্লাস এ ওয়াইয়ের আমরা বি ধরবো, তাহলে এ মাইনাস বি তার স্কোয়ার, এর সূত্র কি? A plus b into a minus b, তো a plus b into a minus b। তো আশা করি অঙ্কটা বুঝেছেন। এখন এরপরে 6 নম্বর অঙ্কে রয়েছে 4a square minus 12ab plus 9b square minus 4c square. তো যা অঙ্কে দেওয়া রয়েছে সেটা আমরা পাতালাম। এখন 4a square আমরা ভাঙালে 2a তার স্কোয়ার মাইনাস, আমরা সেই সূত্র অনুযায়ী পাতাবো এ স্কোয়ার মাইনাস 2, তো 2ab, তো এটা আমরা ভাঙিয়েছি 2 দুগুণে 4, 3 4 12 ab, তো 12 ab রে আমরা এভাবে ভাঙিয়েছি সূত্র পাতানোর জন্য, এবং প্লাস 9b square রয়েছে, তো 9b স্কোয়ারে যদি আমরা ভাঙাই তাহলে 3b তার স্কোয়ার, তাহলে a square minus 2ab plus b square, অর্থাৎ 2 এর আমরা এ ধরবো এবং 3b এর আমরা বি ধরবো, তাহলে সূত্র আসছে কি a square minus 2ab plus b তার স্কোয়ার। আর এখানে যে মাইনাস 4c square রয়েছে, তো মাইনাস 4c স্কোয়ারটা যদি আমরা ভাঙাই তাহলে 2c তার স্কোয়ার, তো এটা কিসের সূত্র পড়ছে? এ মাইনাস বি তার স্কোয়ার। তো 2 এর আমরা যেহেতু এ ধরেছি তাহলে এ মাইনাস 3 বির আমরা বি ধরেছি, তাহলে এ মাইনাস বি তার স্কোয়ার আর মাইনাস 2c তার স্কোয়ার মাইনাস 2c তার স্কোয়ার বসিয়ে দিলাম। এখন নেক্সট লাইনে এখানে আমরা দেখছি 2a minus 3 বির আমরা এ ধরবো এবং 2c রে আমরা বি ধরবো, তাহলে আসছে কি a square minus b square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus b into a minus B, তাহলে A minus B into A plus B সূত্রটা আমরা পাতিয়ে দিলাম, তো অঙ্ক হয়ে গেল। এখন 7 নম্বর অঙ্কে দেওয়া রয়েছে a square plus 6a plus 8 minus y square plus 2y। তো এটাকে আমরা যদি a square plus 6a plus 8 8 minus y square plus 2y, তো অঙ্কে যা রয়েছে আমরা ওপেন বাটেও সেভাবে পাতালাম। তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার রাখলাম, প্লাস প্লাস রাখলাম, 2ab, অর্থাৎ 6 এর আমরা ভাঙাবো 2a আর 3, তাহলে 3 দুগুণ 6 আর এ, আর এখানে যদি প্লাস 8, তাহলে আমরা যেহেতু বি অলরেডি 3 ধরে ফেলেছি, তো 3-এর স্কোয়ার করলে 9, তো 1 বেশি হয়ে যাচ্ছে, আমরা পরের এতে 1 কমিয়ে নিব। তো মাইনাস 1 তার স্কোয়ার, অর্থাৎ যে 1 বেশি হয়ে গেছিল সেটা আমরা মাইনাস 1 দিয়ে, আর যেহেতু 1-এর স্কোয়ার করলে একই হয় তো সেটা কমিয়ে নিলাম, প্লাস 2 আর কি হচ্ছে 1y, অর্থাৎ এখানে যে প্লাস 2y রয়েছে তো এটা আমরা ভাঙালাম, 2 আর 1 মাঝখানে দিলাম সূত্রে ফেলানোর জন্য, আর ওয়াই এই পাশে বসালাম, আর minus y square minus y square বসিয়ে দিলাম। তো আমরা এখন নেক্সট লাইনে এটা দুইটা ভাগ করব। তো square plus 2ab plus b square, এটা কিছু সূত্র এ প্লাস বি, তো এ প্লাস আর, তো এখানে দুইটা সূত্র হবে a square plus 2ab plus b তার স্কোয়ার। তো এটার একটা সূত্র, অর্থাৎ এ প্লাস বি যেহেতু আমরা 3কে ধরেছি তাহলে এ প্লাস বি তার স্কোয়ার, আর এই যে মাইনাস মাইনাস পাতালাম 1 স্কোয়ার, আর মাইনাস, আর যেহেতু ব্র্যাকেটের বাইরে তো মাইনাস আর প্লাস ভেরিফাই করবে, তো মাইনাসে মাইনাসে সরি প্লাস মাইনাসে মাইনাস হবে 2 1 ওয়াই, আর এই মাইনাস আর এই মাইনাস মাইনাস মাইনাসে প্লাস ওয়াই স্কোয়ার। তো এটাকে জাস্ট এই মাইনাস দ্বারা ভেরিফাই হলো এ লাইনটা। তো নেক্সট লাইন এ প্লাস 3 তার স্কোয়ার যা ছিল তাই বসিয়ে দিলাম, তাহলে 1 রে আমরা এ ধরবো এবং ওয়াই রে আমরা বি ধরবো, তাহলে a square minus 2ab plus b square, তাহলে এ মাইনাস বি তার স্কোয়ার। তো এখন এ প্লাস 3 আমরা এ ধরবো এবং এ মাইনাস ওয়াই আমরা বি ধরবো, তাহলে a square minus b square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus b into a minus b, তাহলে a minus b into a plus b। তো এখন যোগ বিয়োগ করি এ প্লাস 3 মাইনাস 1, তাহলে আসে কত? এ প্লাস ওয়াই, আর এই প্লাস থ্রিতে মাইনাস ওয়ান বাদ দিলে প্লাস টু, আবার এ এ পাতালাম, এখন মাইনাস ওয়াই মাইনাস ওয়াই পাতালাম এবং 3 আর 1 4। তো ক্যালকুলেশন করে এটা আসলো। তো 8 নম্বর অঙ্কে দেওয়া রয়েছে কি, 8 নম্বর অঙ্কে দেওয়া রয়েছে 16x square minus 25y square minus 8xz plus 10yz। তো এটাকে আমরা আমাদের ওপেন বোর্ডে বসিয়ে নিলাম। এখন 16x স্কোয়ারে যদি আমরা ভাঙাই তাহলে 4x তার স্কোয়ার মাইনাস 25y স্কোয়ারে যদি আমরা ভাঙাই তাহলে 5y তার স্কোয়ার। আর এখন এখানে মাইনাস 8 রয়েছে আর প্লাস 10 রয়েছে, তো অবশ্যই মাইনাস 2 কমান যাবে, এবং এর ভিতরে জেড রয়েছে এবং এর ভিতরেও জেড রয়েছে, তো জেডও কমান যাবে। তাহলে মাইনাস 2 জেড কমান নিলাম। তাহলে মাইনাস 2 জেড যদি কমান নিই তাহলে 8-এর ভিতর 2 যায় 4 বার, তো 4 আর জেড কমান নিলে থাকে কত এক্স, তাহলে 4x minus আর প্লাস প্লাস মাইনাসে মাইনাস, এবং 10-এর ভিতরে 2 যায় 5 বার, তো 5 পাতালাম এবং জেড যাই তাহলে জেড কেটে গেল, তাহলে থাকছে কি ওয়াই। তো এটাকে মাইনাস 2 জেড দিয়ে কমান নিলে হবে কত 4x minus 5y। তো এখানে 4x আমরা এ ধরবো এবং 5y রে বি ধরবো, তাহলে a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্র কি a plus b into a minus b, তাহলে a minus b into a plus b। তো যা আছে তাই বসিয়ে দিলাম, minus 2z minus 2z 4x minus 5y। তো এই ভিডিওর শেষে আপনারা 9, 10, 11, 12 এর সমাধান পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন, এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.